আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল আপনারা কিভাবে আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন বা এসএনবি ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন, মোটামুটি অনেকগুলো ব্যাংকের অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটা নিয়ে অলরেডি ভিডিও দেওয়া আছে। এরপর অনেকেই আমাদেরকে কমেন্টস করেন যে ভাই আমার অ্যাকাউন্ট খুলছে না, ভাই আমার অ্যাকাউন্ট খুলছে না, আমাকে একটা অ্যাকাউন্ট খুলে দেন। আমি আপনাদের বলি ভাই, অ্যাকাউন্ট খোলার সিস্টেমটা কিন্তু আপডেট হয় না। আমি এই যে আল রাজি অ্যাকাউন্ট কীভাবে খুলবেন এটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে চারটা ভিডিও দিয়ে ফেলছি, ঠিক আছে। অ্যাকাউন্ট কীভাবে খুলবেন এটা কিন্তু আপডেট হয় নাই, ঠিক আছে। যদি নতুন আপডেট আসতো আমরা আপডেট ভিডিও দিয়ে দিতাম। এরপরে অনেকে আমাদেরকে বলে ভাই আমার অ্যাকাউন্ট খুলছে না, কেন খুলছে না ভাই? আপনারা অবশ্যই ভুল করেন। আজকের ভিডিওটি আমি একদম স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। এই যে এ ভাইটি, উনি আমার ইউটিউব সাবস্ক্রাইবার। আমরা খুব একটা সময় পাই না, জাস্ট উনি আমাকে অনেক রিকোয়েস্ট করছে, তাই আজকে আমি ওনাকে একটা অ্যাকাউন্ট খুলে দিব। ওনার সাথে আমার ফার্স্টে কথা হয়েছে, ওনার অ্যাকাউন্ট খোলার জন্য নাফাত অ্যাপস রেজিস্ট্রেশন করা লাগে, ওটাও ছিল না। ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করা লাগে, ওটাও ছিল না, কিচ্ছু ছিল না। তো নাফাত অ্যাপস যেহেতু যেটা নিজেরই রেজিস্ট্রেশন করা লাগে, আমি ওনাকে বলছি যে ভাই আপনি নাফাত অ্যাপসটা রেজিস্ট্রেশন করে নেন, বাকি সব কিছু আমি করে দিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো উনি মেবি ওনার নাফাত অ্যাপস রেজিস্ট্রেশন করছে, দেখি ওনার বয়সটা শুনি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই আপনি যে অ্যাপটা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই আপনি যে অ্যাপটা রেজিস্ট্রেশন করতে বলছিলেন ভাই, আপনার ওই ইয়ার থেকে ভিডিও দেখে ওটা রেজিস্ট্রেশন করছি। এখন বাকি আছে ইন্টারন্যাশনাল অ্যাড্রেস, এটা কিভাবে কি করব আর অ্যাকাউন্টটা কিভাবে করব ভাই, একটু কাজটা করে দেন আমাকে।
তো উনি ওনার নাফাত অ্যাপস রেজিস্ট্রেশন করে নিছে। এখন আমি ওনাকে একটা ন্যাশনাল অ্যাড্রেস যেটাকে বলে এসপিএল রেজিস্ট্রেশন, ওটাও আমি ওনাকে করে দিছি। ওটা করা যায় বাইরে, কিন্তু নাফাত অ্যাপসে ওখানে আপনার ফেস ভেরিফিকেশন লাগে, জন্য আমি ওটা পারি না। আমি ওনাকে বলছি যে আপনি ওটা আমার ভিডিও দেখে করে নিন, ঠিক আছে। তো ওনার ন্যাশনাল অ্যাড্রেসও কমপ্লিট রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। কীভাবে ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করতে হয় এটা নিয়ে আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, বা ওনার ভিডিও আমি দিয়ে রাখছি বা দেবো, আপনারা ওটা দেখে ন্যাশনাল অ্যাড্রেস বা এসপিএল রেজিস্ট্রেশন করে নিন। অ্যাকাউন্ট খোলার জন্য আপনার ফার্স্ট টাইম আকামা নাম্বার লাগবে এবং আকামা ভ্যালিড থাকতে হবে তিরিশ দিনের জন্য বা তিরিশ দিনের উপর একটা জিমেল অ্যাকাউন্টে লাগবে, আর আপনার ফোন নাম্বার লাগবে। এতটুকু হলেই হবে, আর কিছু লাগবে না, ঠিক আছে। তো যে যে ইনফরমেশন দরকার এগুলো উনি আমাকে দিয়ে রাখছে। এখন আমি ওনাকে একটা আল রাজি অ্যাকাউন্ট খুলে দেব, ঠিক আছে। আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আল রাজি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আল রাজি অ্যাপস ইনস্টল করার পর আপনার মোবাইলে যদি কিবোর্ড বাংলা থাকে ওটাকে অবশ্যই ইংলিশ বা স্যামসাং কিবোর্ডে ট্রান্সফার করে নেবেন, অথবা জি বোর্ডে, গুগল বোর্ডে ট্রান্সফার করে নেবেন। তো আমি অলরেডি ট্রান্সফার করে নিছি। আমি আমার আল রাজি অ্যাপসটি খুলে নিচ্ছি। এনাবল লোকেশন, লোকেশন এনাবল করে দেবেন মোবাইলের। তো উপরে যে গেস্ট অপশন আছে আমি ওখানে ক্লিক করব।
সবার উপরে যে গেস্ট অপশন আছে আমি ওখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সিং আপ আছে, এখানে ক্লিক করবেন আপনারা। এরপর ওপেন নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। সবার উপরে আপনার মোবাইল নাম্বার চাইবে এবং আপনার মোবাইল নাম্বার দিবেন এবং নিচে আকামা নাম্বার দিবেন। তো ওনার থেকে আমি ওনার মোবাইল নাম্বার এবং আকামা নাম্বার নিয়ে নিছি, দুটোই এখানে কপি পেস্ট করে আমি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার সময় অবশ্যই খেয়াল করবেন প্লাস নাইন ডাবল সিক্সের পরে কোনো জিরো দেওয়া যাবে না, অবশ্যই জিরোটি কেটে দেবেন। আমি জিরো কেটে দিচ্ছি। এরপর নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর ওনার মোবাইলে একটা ওটিপি যাবে। নেক্সটে ক্লিক করার পর এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন চাইবে, সবগুলো অ্যালাউ করে দিবেন। এরপর কনফার্মে ক্লিক করবেন। ওনার মোবাইলে একটা ওটিপি যাবে, আমি ওনাকে বললাম যে ওটিপি দেওয়ার জন্য, তো উনি ওটিপি দিচ্ছে, আমি ওটিপি এখানে ভেরিফাই করে দিচ্ছি। Dear customer, you can not proceed with account opening, the enter mobile number is not register with your I D. ঠিক আছে, তো আমি জানতাম না উনি আসলে ওনার যে সিম নাম্বারটি আমাকে দিছে এটা ওনারই সিম, কিন্তু ওনার আকামার সাথে রেজিস্ট্রেশন করা ছিল না। তো অবশ্যই আপনারা যে সিমটি নেবেন ওই সিমটি আপনার আকামার উপর রেজিস্ট্রেশন করা থাকা লাগবে। আমি ওনাকে বললাম যে ভাই আপনার আকামার উপর যে সিমটি রেজিস্ট্রেশন করা ওই সিম নাম্বারটি দেন। তো উনি আমাকে সেম সিম নাম্বার দিল, I mean অন্যটা। এখন অন্যটা দিয়ে ট্রাই করি যেটা ওনার আকামার উপর রেজিস্ট্রেশন করা। আমি জাস্ট এখানে ফোন নাম্বারে ওনার নাম্বারটি চেঞ্জ করে দিচ্ছি যেটা আকামা দিয়ে নিছে। সিস্টেম সব কিছু আগের মতনে, টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যালাউ করে দিবেন। এরপর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর ওনার মোবাইলে একটা ওটিপি যাবে, আমি ওটিপি নিয়ে ওটিপি ভেরিফাই করে দিচ্ছি। বন্ধুরা, ওটিপি ভেরিফাই করার পর এখানে বেসিক কিছু ইনফরমেশন চাচ্ছে, এগুলো অবশ্যই আপনারা ফিল আপ করে দিবেন। প্রফেশনের জায়গায় প্রফেশন দিবেন এবং ইমেল, আপনার প্রাইমারি ইনকাম সোর্স কী, এসব কিছু আপনারা আপনাদের মতো করে দিবেন। তো আমি ওনার প্রফেশন এখানে সেলসম্যান দিচ্ছি। তারপর নিচে ইমেল নাম্বার আছে, ইমেল নাম্বারে ওনার ইমেল দিয়ে দিচ্ছি এবং প্রাইমারি ইনকাম সোর্স দিচ্ছি স্যালারি এবং মান্থলি ইনকাম দিচ্ছি আঠারোশো রিয়াল। নিচে যে ভ্যাট ট্যাক্স ইনকাম এগুলো কিচ্ছু লাগবে না, জাস্ট আপনারা নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর ওনার নাফাত ভেরিফিকেশন চাইবে, এই যে ভেরিফিকেশন বাই ইউজিং বায়োমেট্রিক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নাফাতের যে কোড আছে কোডটি দিবে। আমি ওনাকে দিয়েই দিচ্ছি যে ভাই আপনি নাফাত ভেরিফাইটা করে দেন আমাকে, তাহলে বাকি সব কিছু আমি এখান থেকে করতে পারবো। দেখুন ওনার নাফাত রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে চোদ্দো, আমি ওনাকে দিয়ে দিচ্ছি যে চোদ্দো, নাফাত চোদ্দো, উনি ভেরিফাই করে দিক। তো বন্ধুরা, ওনার নাফাত ভেরিফাই করা হয়ে গেছে, উনি আমাকে বলল যে ওকে ডান। এবার আমি আবার সে অ্যাপসে চলে যাচ্ছি। অ্যাপসে যাওয়ার পর please tell us your marital status, এখানে আমি ম্যারিড দিচ্ছি, নেক্সটে ক্লিক করব। Please tell us your place of birth, মানে এখানে আপনি আপনার বাংলাদেশের ঠিকানা দিবেন। আমি কান্ট্রি দিচ্ছি বাংলাদেশ।
এখানে আপনি আপনার বাংলাদেশের ঠিকানা দিবেন। আমি কান্ট্রি দিচ্ছি বাংলাদেশ এবং সিটি দিচ্ছি। দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে are you tax resident, no. Do you have immigrant visa, no. এখন দেখেন সবার উপর ওনার আকামা নাম্বার দেখাচ্ছে, তারপর ইউজার নেম, এরপর পাসওয়ার্ড এবং রিপিট পাসওয়ার্ড। এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলতেছে, আমি পাসওয়ার্ড ক্রিয়েট করে দিচ্ছি। ইউজার নেম যেটা আছে এটাই থাকুক, শুধু শুধু ঝামেলা করব না। আমি জাস্ট এখান থেকে একটা বা দুইটা ইউজার নেম কমাই দিব, I mean number কমাই দিব। দেওয়ার পর নেক্সটে ক্লিক করব, কনফার্মে ক্লিক করব। এন্টার your new pin, এখানে আপনারা কার্ড নাম্বার দিবেন, যে পিন দিয়ে আপনার কার্ড থেকে টাকা উত্তোলন করবেন ওটার নাম্বার দিবেন। আমি যে কোনো চারটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এখানে রিপিট করে দিচ্ছি, সেম নাম্বারটি দুইবার দিবেন। দেওয়ার পর dear customer, if you want to receive a call now please select confirm. আমি এখানে কনফার্মে ক্লিক করব। এখানে অবশ্যই আপনারা কনফার্মে ক্লিক করবেন, লেটারে ক্লিক করা যাবে না। You will receive an I V R call to confirm request. প্রসিডে click করব আমি। প্রসিডে ক্লিক করলে ওনার ফোনে অটোমেটিক কল চলে যাবে। আমি ওনাকে আগে থেকেই বলে রাখছি যে ভাই আপনার মোবাইলে একটা কল যাবে, অবশ্যই কলটি অ্যালাউ করে দেবেন। আপনাকে জিজ্ঞেস করবে আপনার এই নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট খোলা হচ্ছে, আপনি কি এগ্রি আছেন কিনা। দেখুন, your account successfully created and digital debit card is under process. দেখুন ওনাকে অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছে, ইউজার নেম, আইবান নাম, ইউজার নেম, আইবান নাম্বার, ওনার অ্যাকাউন্ট খুলে গেছে। ঠিক আছে, একদম খুবই সিম্পল ব্যাপার, বুঝছেন ভাইয়া। প্রবলেম হচ্ছে আমাদেরকে বারবার সেম টপিকে সবাই সবগুলো ভিডিওতে কমেন্টস করে, ভাই আমার অ্যাকাউন্ট খোলে না, আমার অ্যাকাউন্ট খোলে না। ভাই আমি আপনাদের অ্যাকাউন্ট না খোলার কারণগুলো সব ভিডিওতে আগে বলে দেই। আপনি যখন যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে যাবেন, ফার্স্ট কনফার্ম করবেন যে আপনার আকামার তিরিশ দিনের উপরে মেয়াদ থাকতে হবে। সেকেন্ড, যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলবেন ওই নাম্বারটি অবশ্যই আপনার আকামার উপর রেজিস্ট্রেশন করা থাকা লাগবে। আপনার একটি নাফাত অ্যাপস রেজিস্ট্রেশন করা থাকা লাগবে, এসপিএল রেজিস্ট্রেশন লাগবে বা ন্যাশনাল অ্যাড্রেস, বাস এতটুকু, আর কিছু লাগবে না। তো আপনারা ট্রাই করেন, অনেকের প্রথমবার না হলে আপনি দ্বিতীয়বার চেষ্টা করেন, নয়তো তৃতীয়বার চেষ্টা করেন। ভাই অনলাইনে খুলবে। অনেক সময় অনেককে দেখায় যে ব্যাংকে যাওয়ার জন্য, কিন্তু ব্যাংকে গেলে কখনো ওনারা আপনাদের অ্যাকাউন্ট খুলে দিবে না। ব্যাংকে গেলে বলে যে অনলাইনে ট্রাই করেন, অনলাইনে হবে। আসলেই অনলাইনে হয়, ঠিক আছে ভাই। এই যে দেখেন আমি এই যে ভাইয়ের অ্যাকাউন্টটা খুলে দিলাম, একবারে ট্রাই করছি, একবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই যে ইনফরমেশনগুলো আছে এগুলো একটু ভেবে চিন্তে দিয়েন। এই যে প্রফেশনের জায়গায় সবসময় চেষ্টা করিয়েন যে সেলসম্যান বা যেগুলা প্রফেশন অ্যাভেলেবেল ওগুলো দিতে চেষ্টা করিয়েন। আপনার ইনকাম সোর্স একটু কম দেওয়ার চেষ্টা করিয়েন, এক হাজার পাঁচশো থেকে দুই হাজারের মধ্যে দিয়েন, ঠিক আছে। অত বেশি দেওয়া দেওয়ার দরকার নেই, একদম কমও দেওয়ার দরকার নেই। বন্ধুরা আমি আশা করব আজকের ভিডিও দেখে আপনারা অনেকে আপনাদের সৌদি আরবে যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। এরপর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে আছি। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।